গল্প অভির আড্ডা, স্মৃতিরা যেন কথা, এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।
কিছু উদাসীন ছবি আমাদের জীবনকে চিনিয়ে যায়। খড়কুটোময় জীবনের নেপথ্যে ধুলোর ফুল জন্মানো ইস্তক যে ক্ষয় ছুঁয়ে থাকে, তাতে খুব সামান্য হলেও প্রশান্তির পরশ লাগে। কিছু ভালো লাগা কবষ্ণ বেলার ঘুম কেড়ে নেয়। ঝুট ঝামেলাহীন কিছু মেঘ ছুটে চলে যায় সাহান্যের দিকে, বুড়ি ছোঁয়া করে আসে কার্তিকের হিমেল পরশকে। এই যে উদাসীনতা, যা হয়তো মন কেমনের স্মৃতি রোমন্থন করে, তাতেও অনেক কিছু পাওয়া হয়ে যায়। আরও কিছুদিন যন্ত্রণা সঙ্গী করে মানুষ হওয়া যায়। রাতের শির মেখে চুপচুপে ভিজে থাকা যে তৃণ, ওদের সাথে ঘনিষ্ঠতা সংশয় মেখে টুপটাপ ঝরে যায়। এক দুফোঁটা চোখের কোণে জমে থাকা জমাট উষ্ণতা, ওদের যে মায়া মেঘলীন হবার পালা। নিজেরই আকাশে জমতে থাকে দ্বিধাদ্বন্দ্বের মেঘ, যে মেঘ হয়তো নিজের, কিন্তু নিজের আকাশে নিজেরই অধিকার থাকে না। ঝরে যাওয়া পাতা জুড়ে জুড়ে চারাগাছ তৈরি হয়। ছোঁয়াচে ডাকনামে তাকে মুক্ত করে রাখা থাকে যত্নের উঠোনে। আপনগামী মুহূর্তরা ওইখানটায় থেমে থাকে কিছুক্ষণ, সেগুলোও তো বেপোয়ারা, বেহিসাবি। তার খেয়াল খুশির হাজার ছলে কান পাতে অপেক্ষারা। এই অপেক্ষা ভীষণ নিষ্ঠুর, মানুষকে স্থির পরিকল্পনায় অস্থির করে তোলে। চুপি চুপি দেয়াল জুড়ে ফুটে ওঠে মন কেমনের খাতা। অধিকারহীন অভিমানের পিঠে জড়ানো থাকে নিরুদ্দেশী মায়ার চাদর, যাকে সরাতে চাইলেও সহজে সরানো যায় না। কাছিমের মতো কুকড়ে থাকে ইচ্ছের পাহাড়। যারা অযত্ন করতে পারে না, তারা নিজেকে বয়ামে ভরে তুলে রাখে, সহজে হাত না পৌঁছানো তাকে। তবু বুঝতে দিতে চায় না তিলে তিলে জমতে থাকা ক্ষয়। এক সময় গভীর অযত্নে নিজেই ফুরিয়ে যায়। শেষ হওয়া পর্যন্ত আত্মবিশ্বাসটুকু তবু বেঁচে থাকে। এই যে শোক, তাপ, যন্ত্রণা যা দিয়ে প্রত্যহ গড়ে তুলেছ নিজেকে, তাতে পুরস্কার খুব বেশি না থাকলেও তিরস্কার থাকে না।
নিজেই নিজেকে দেওয়া প্রতিশ্রুতিগুলো পিঠ চাপড়ে বলে যায়, এই তো পেরেছিস, আরও কিছুটা যন্ত্রণা তাই দিয়ে গেলাম, ভোগ কর, তবেই তো মানুষ হবি।
চায়ের কাপ হাতে হাতে গল্পের কথা চলতে থাকে, সুখের স্মৃতি আঁকড়ে ধরি, আড্ডা চলে মনে কাঁপে। গল্প অভির আড্ডা, স্মৃতিরা যেন প্রথম, এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।